মানে লন্ডনে হইল গিয়া পয়লা বৈশাখ আমরা সেলিব্রেট করবো। তো মাটিতে আসলে এটা না বললেই না, সবকিছুতেই হচ্ছে আমাদের বাংলাদেশের ছোঁয়া আছে। দেখেন আমরা আমাদের যে বাংলাদেশের ঐতিহ্য নকশি কাঁথা কিংবা আমরা যে কোনো কিছুর উপরে একটা নকশির যে ডিজাইনটা করি সেই ডিজাইনটা পর্যন্ত আমরা এখানে রেখেছি। সেই সাথে আলপনা, যেটা আপু আগেই বলে ফেলেছে, সবকিছুই কিন্তু আমাদের দেশীয় জিনিস।
হ্যাঁ, দেশীয় জিনিস। হ্যাঁ,
বিদেশেও আমরা আমরা চাই যে মানে দেশীয় সবকিছু নিয়েই যেন আমরা বিলেতে বাংলাদেশ তৈরি করতে পারি।
I love Bangladesh.
we we all love Bangladesh. আসলে আমি আজকে কোনো ইংরেজি ব্যবহার করতে চাই না।
Love.
বাংলাদেশকে অনেক ভালোবাসি, সেটা আমার কথা, কাজে এবং জীবন আচরণে সবকিছুতেই উঠে আসে। তো সবাইকে শুভ নববর্ষ। বাংলা তেরোশো চোদ্দশো বত্রিশ সালে সবাইকে আমন্ত্রণ, এবং আমরা নিজেরাও কিছু করছি।
Bangladesh
আমার সোল ডান্স থেকেও নববর্ষের আয়োজন হচ্ছে।
হ্যাঁ, আপুরও হচ্ছে আয়োজন।
তো সবাই, তোমাদের সবাইকে ইনভাইটেশন রইলো, আমন্ত্রণ রইলো।
হ্যাঁ অবশ্যই।
এই যে দেখো ঘুরে ফিরে চলে আসে, ইংরেজি চলে আসে, বলতে চাচ্ছি না। সবাইকে নিমন্ত্রণ পহেলা বৈশাখের পহেলা বৈশাখের নিমন্ত্রণ রইলো।
নিমন্ত্রণ।
সোল ডান্সের পক্ষ থেকেও হচ্ছে আমাদের একটা বৈশাখী আয়োজন, সেখানেও সবাই আসবেন আশা করি। সবাইকে অনেক ধন্যবাদ।
লাভ বাংলাদেশ না এখনো কিন্তু সাজানো হয়নি ভাইয়া, আমরা মানে সাজাচ্ছি মাত্র।
ওকে,
কালকে আমার বাসায় প্রোগ্রাম।
এই যে শুনেন, কালকে ওইটা আপনাকে বলছিলাম না তেরো তারিখে আপনি দিবেন, আপনি তো তেরো তারিখে বললেন কি জানি করবেন বলে।
হ্যাঁ, না,
আচ্ছা সেটা আস্তে আস্তে আপনি এখান থেকে ফুটেজটা নেন, এটা একটু সরাই দেন আপু, এটা সরাই দেন, আর এগুলো একটু পারলে সরাই দেন,
এগুলো বিশ্রী,
ওই ওই যে হাতুড়ি মাতুড়ি সরাই দেন,
এইটা দিয়ে দেন, এইটা সুন্দর।
ওই যে ওই যে
এর উপরে।
এই যে এটা সরাই, এটা সরাই।
এটা আমার ফুল কই গেল? এই যে এটা তো ফুল।
হুম, কিছু বলবেন আর?
বিলেতে পহেলা বৈশাখ, আমরা যারা বিলেতে আছি আসলে বাংলাদেশকে অনেক মিস করি, এবং বাংলাদেশে যে পহেলা বৈশাখের যে সার্বজনীন আনন্দ, এই আনন্দকে অনেক মিস করি। তো এই আনন্দকে তো আমরা বাঙালি হিসেবে কখনোই আসলে মিস করতে পারবো না। এটা সেটা আমরা যদি সাইবেরিয়াতেও থাকি তাহলেও কিন্তু মিস করা সম্ভব না। আমরা আমাদের মতো কিন্তু অ্যারেঞ্জমেন্টটা করেই নিব। তো সেটাই হচ্ছে বিলেতে আমরা আসলে আমাদের একটা ছবি তুলেন।
ক্লিক করে দিছি।
এই
সব লম্বা লম্বার মাঝে আমি তো।
হ্যাঁ আসো, দিয়ে আসো, এবার দিয়ে আসো। হ্যাঁ, এই পিঠা টিঠা গুলো তুলেন, সাথে তুলেন।
Okay, ready ready.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার তাহলে ওর আর ওর ইন্টারভিউটা নিয়ে
না না, হয়েছে।
না আমার তো হইলই, আমার
আচ্ছা রিয়া তুমি
আপনি বলেন, আপনি নববর্ষ কিভাবে পালন করবেন, কি কেন একটু পালন করতেছেন, কি কেমন লাগতেছে বলেন, শুরু করেন।
আসলে শুভ নববর্ষ সবাইকে আগাম মানে অগ্রিমই আমি জানাচ্ছি, কারণ হচ্ছে আমরা কালকে এই নববর্ষটা উদযাপন করব। কিন্তু এই যে বাসায়, আমাদের ভাবির বাসায় এত সুন্দর যে একটা আয়োজন, এটা আমি কল্পনাও করতে পারি নাই। মানে আমি বলবো যে বিলেতে ছোটখাটো একটা হচ্ছে বাংলাদেশ, সেটা আসলেই মানে এইভাবে যে উদ্যোগ যে ভাবি নিছেন, এটার জন্য আসলে আমি অ্যাপ্রিসিয়েট করতে হবে, কারণ এই সাহস কিংবা মন মানসিকতা মানে থাকাও একটা উচিত, সময়ের একটা ব্যাপার, তারপরে এফোর্টও কিন্তু দিতে হয় আপু।
সময়ের একটা ব্যাপার, সময় কিন্তু এই দেশে সবচেয়ে বড়। হ্যাঁ,
সেজন্য হচ্ছে ভাবিকে অনেক ধন্যবাদ, আর ভাবির পরিবারকেও, কারণ হচ্ছে বাংলাদেশের ফিল এই যে লন্ডনে বসে, এটা আসলেই মানে আশ্চর্যজনক একটা বিষয়।
তো আগামীকালের জন্য আপনি কি কি পিঠা তৈরি করছেন?
আমরা আসলে অনেক কিছু বানাইছি, পিঠা জাস্ট কিছু এখানে দেওয়া হয়েছে, বাকিগুলো আমরা পরে দিব। এটাকে বলে হচ্ছে সাচের পিঠা, এটা হচ্ছে তেলের পিঠা, এটা হচ্ছে আরেকটা সুজির পিঠা, এটা হচ্ছে একটা কালারফুল আরেকটা পিঠা। তো আরো কিন্তু অনেক রকমের পিঠা আছে, ওইগুলো আমরা এখনো দেই নাই, এগুলো হচ্ছে কালকে আপনারা আপনাদেরকে আরো।
আসলে আজকে আজকে হচ্ছে বারো তারিখ, কালকে অনুষ্ঠান হচ্ছে, বাট যদিও পহেলা বৈশাখ চোদ্দ তারিখে, কিন্তু প্রিপারেশন আগে থেকেই চলছে, কারণ চোদ্দ তারিখ অনেক প্রোগ্রাম থাকবে, দেখা যাবে সবাই আগে পরে নিজেদের প্রোগ্রামগুলো করার চেষ্টা করবে।
হ্যাঁ চোদ্দ তারিখ।
তো আমাদের প্রিপারেশন অলমোস্ট ডান, কিছুটা বাকি আছে, আলপনার কাজ বাকি আছে। সো কালকে হয়তো আমাদের বন্ধু বান্ধবরা সবাই জয়েন করবে।
হুম।
তো এটা খুব সুন্দর একটা জিনিস, আমার তো অলরেডি ওরকম ফিল আসছে। আজকে অবশ্য আরেকটা অনুষ্ঠানেও আমরা যাব, তো ওখানেও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবো। তো পাপিয়া, তোমাকে thank you, তুমি এত সুন্দর আয়োজন করছো।
আরেকটা জিনিস আপু যেটা না বললেই না, এই যে দেখেন আমাদের হচ্ছে বিলেতে থাকলেও সবকিছু হচ্ছে বাংলাদেশের মতো, এই যে বাংলাদেশের নকশি খাতা।
হ্যাঁ, নকশি কাঁথা ভাইয়া।
এরা কাটা।
হুম, হুম।
আমরা এখানেও মানে লন্ডনে হইল গিয়া পয়লা বৈশাখ আমরা সেলিব্রেট করবো। আহ তো এটার লাগিয়া দেখো আজকে আপনারা আমরা পয়লা বৈশাখ সেলিব্রেশনের কিছু জিনিস দেখাইলাম একটু একটু, এখনো সাজানি হইছে না বালা করি সপ্তাহ। তো আলপনা দেখাই, দেখো কা কি সুন্দর আলপনা দিছি আমরা। এখানে সুন্দর করে পুরাটার মাঝে বেলুন লাগানি হইব, এরে বেলুন তো লাগানি হইব, ইনোর মাঝে মানুষ বোয়ার লাগি চেয়ার হওয়ার সপ্তাহ আমরা সপ্তাহ আরো সুন্দর করে রেডি করবো। আর এই যে সুন্দর আকর্ষণীয় জিনিসগুলা দেখাই আপনারা এই যে তো সবকিছু হবে সুন্দর সুন্দর জিনিস এই যে, আর সবকিছু সপ্তাহ অ্যারেঞ্জ করছেন বাবি।
খাবার নাই, সবাই খাইতে কই দিছে আমার সাথে নাও। এই যে ভাইয়া, কালকে আমার বাসায় পহেলা বৈশাখ হইতেছে।
বাবি এই যে আমার বাবি, খালি কোয়েশ্চন হইলো গিয়া তাই আমার কিলা বাবি লাগুনি গো। আমি একটা ব্লগ হইমো বাবির বাসাত সুন্দর নাইস অ্যারেঞ্জমেন্ট করা ওর। সো কালকে আপনারা লগে আরো ফুল ভিডিও ডিটেলসে শেয়ার করবো। বাবি কিছু কইন যে বিদেশের মাঝে খিলা খান মানে ইলাখান আপনি আয়োজন করলা বা প্রত্যেক বছর আপনি করেন?
হ্যাঁ, ছোটখাটো করে একটু বাংলাদেশে মতো করে করতে চাই, হয় না হয়তো বা পুরোটা ট্রাই করি সবসময়, কিন্তু চেষ্টা করি একটু বাংলাদেশের বৈশাখী উৎসবটা আনার জন্য।
তো কালকে আরো ফুল ভিডিও ডিটেলসে দেখবা।
আজকে বাংলা মাসের কয় তারিখ?
আজকে বাংলা মাসের।
Thank.